রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। খেলাফতে রাশেদা বাংলাদেশ, এই, ইয়ে করে দাঁড়ান। খেলাফতে রাশেদা বাংলাদেশ কর্তৃক আয়োজিত সন্ত্রাসী ইসকন দ্বারা শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম এবং যেই উস্কানিমূলক কর্মকাণ্ড ইসকন তথা আওয়ামী লীগের দোসররা চালিয়ে যাচ্ছে, তার প্রতিবাদে আজ আমরা এখানে একত্রিত হয়েছি। উপস্থিত আছেন আজকের সম্মানিত সভাপতি, খেলাফতে রাশেদা বাংলাদেশের সংগ্রামী চেয়ারম্যান মুফতি আজহারুল ইসলাম, উপস্থিত কেন্দ্রীয় এবং ঢাকা মহানগর নেতৃবৃন্দ। আজকে আমরা লক্ষ্য করে দেখছি, শেখ হাসিনা স্বৈরাচারের পতনের পর থেকে নিয়ে বাংলাদেশকে নিয়ে একটি গভীর ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা স্পষ্ট বলতে চাই, বাংলাদেশ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সকলের দেশ। এই দেশে প্রত্যেকেই তার নাগরিক অধিকার নিয়ে বসবাস করবে, এতে কারো কোনো সমস্যা থাকার কথা না। কিন্তু আমরা দেখছি, আমরা দীর্ঘ 16 বছর ধরে শেখ হাসিনার আমলে আমরা বলে এসেছি যে ইসকন একটি হিন্দুত্ববাদী জঙ্গি সংগঠন। সেই সরকার শেখ হাসিনা কানে নেন নাই, তিনি তাদেরকে পুষেছেন, তারা কখনো কাজে লাগাবেন বলে। আজকে হিন্দু ভেষে ছাত্রলীগ, আওয়ামী লীগ ফিরে আসছে, এর চাইতে লজ্জার আর কিছুই হতে পারে না। বড় আফসোস লাগে, যেই দলটি বাংলাদেশের স্বাধীনতায় নেতৃত্ব দিয়েছে, আজকের সেই আওয়ামী লীগ হিন্দু ভেষে, রিক্সা চালকের ভেষে আসতে হয়, এর চাইতে পতন আর কিছুই হতে পারে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই দেশে কোনো হিন্দু তার ধর্ম পালন করতে গিয়ে যদি বাধাগ্রস্ত হয়, আমরা তার পক্ষে অবস্থান নিতে প্রস্তুত আছি। কোনো খ্রিস্টান যদি ধর্ম পালন করে, তার ধর্ম পালনে কেউ বাধা দিক, আমরা চাই না। তবে যদি কেউ দিল্লির গোলাম বানাবার জন্য ইসকনের ব্যানারে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করে, তাদেরকে বিনা চ্যালেঞ্জে বাংলার মানুষ ছেড়ে দিবে না।
এই দেশে অনেক ওলামা একরামকে ষড়যন্ত্র করেছে, ফাঁসি দিয়েছে। মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহির মতো আলেমদেরকে, আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির মতো আলেমদেরকে অজুর পানি দেয় নাই। তখন কেউ বলে নাই ইসলাম গেছে, ইসলামের লোকদেরকে ধরেছে। কিন্তু এখন যারা নাকি রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, যাদের বিরুদ্ধে স্পষ্ট রাষ্ট্রের ষড়যন্ত্র করার বিরুদ্ধে বক্তব্য প্রমাণ রয়েছে, তাদেরকে ধরলে আজ দেখি মির্জা ফখরুলদের খুব বেশি জ্বলে। মির্জা ফখরুল ইসলাম
সাহেব, আপনার বক্তব্যে দেশের মানুষ আহত হয়েছে, আপনি একটু বোঝার চেষ্টা করুন। অলরেডি ওবায়দুল কাদেরের মতো দ্বিতীয় কেউ আপনাকে বলা শুরু করে দিয়েছে। আমাদের কষ্ট লাগে আপনার ব্যাপারে এরকম বক্তব্য আসলে। ছাত্রলীগকে নিষিদ্ধ করা হলে দেখলাম মির্জা ফখরুল বিএনপির খুব জ্বলে। আমি বলতে চাই, বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আপনার নেত্রীকে এক কাপড়ে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে বের করে দেওয়ার ভিডিওগুলো একটু দেখবেন। যদি ভিডিওটা দেখেন, তাহলে হয়তো আপনি বুঝবেন এই ছাত্রলীগ কি করেছে। মায়ের পেটের সন্তান নিরাপদ ছিল না ছাত্রলীগের কাছে।
বাংলাদেশের কোনো মানুষ নিরাপদ ছিল না আওয়ামী লীগের কাছে। আজকে আপনার মায়া কান্না আওয়ামী লীগের পক্ষে দেখলে আমাদের খুব বেশি হাসি পায়। কাদের জন্য আমরা কেঁদেছি, আন্দোলন সংগ্রাম করেছি, দোয়া করেছি। আমার বক্তব্য স্পষ্ট। আপনারা সাংবাদিক মহল এখানে আছেন, এই বক্তব্যটি আপনারা প্রচার করার অনুরোধ রইল। বাংলাদেশের এই মানচিত্রে যারা বাংলাদেশের নাগরিক, তার ধর্ম যাই হোক না কেন, যদি সেই ধর্মের অনুসারী একজন হয়, তার ধর্মকর্মে বাধা দেওয়ার অধিকার আমাদের নাই, আমরা সেটা চাই না। বরঞ্চ তার ধর্ম পালনের স্বাধীনতা এই দেশ দিবে, রাষ্ট্র দিবে, আমরা সেটা চাই। কিন্তু ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করে বাংলাদেশকে বিপথগামিতার পথে নিয়ে যাবে, আর আমরা বসে থাকব, এই সময় বসে থাকার কোনো সুযোগ নাই। বাংলাদেশকে রক্ষা করতে, দিল্লির গোলামি থেকে রক্ষা করতে আমরা রাজপথে ছিলাম, আগামীতেও থাকবো। কথা বলেন ঠিক কিনা? ভারতের দিল্লির খুব কষ্ট মনে শেখ হাসিনা এই দেশ থেকে পালাইছে। সবচেয়ে বেশি কষ্ট পাইছে বিজেপি আর ভারতের দিল্লি, কথা বলেন ঠিক কিনা? শুভেন্দু অধিকারী, পশ্চিমবঙ্গের বিজেপি নেতা, হুমকি ধুমকি দিচ্ছে, সে নাকি বর্ডারে আসবে। পারলে আসো, আমাদেরও বর্ডারে রক্ষাকারী বাহিনী আছে। এই দেশের মানুষ লড়াই সংগ্রাম করে 54 বছর ধরে বেঁচে আছে, তারা লড়াই আর সংগ্রামকে ভয় পায় না। মমতা ব্যানার্জিকে ধন্যবাদ, তিনি ইনসাফপূর্ণ কথা বলছেন। যারা ইনসাফপূর্ণ কথা বলবেন, বক্তব্য দেবেন, তাদের সাথে আমরা আছি। সাইফুল ইসলাম ভাইকে যে শহীদ করা হয়েছে, সাইফুল ইসলাম ভাইকে যে শহীদ করা হয়েছে, আমরা তার শহীদ এই সাইফুলের জন্য দোয়া করি, সমবেদনা জানাচ্ছি। এই স্পষ্ট বক্তব্য। আজকে আমাদের আরো অনেক ওলামা একরাম আছে, প্রধান অতিথি বক্তব্য দিবেন বাংলাদেশের সূর্য সন্তান মুফতি মিনহাজউদ্দিন। আমরা স্পষ্ট করে বলে দিচ্ছি, বাংলাদেশের 1 ইঞ্চি মাটি দিল্লির জন্য ছেড়ে দেওয়া হবে না, হবে না, হবে না। প্রয়োজনে আবার লড়াই হবে, সংগ্রাম হবে। মোদিজিকে বলছি, বেশ কিছুদিন আগে, মাত্র 5 দিন আগে মসজিদকে কেন্দ্র করে আমার চারজন মুসলমান ভাইকে হত্যা করা হয়েছে। ভারতের বুকে সংখ্যালঘু নির্যাতন সবচাইতে বেশি, অনিরাপদ রয়েছে মুসলমানরা। ভারতের সরকারকে বলবো, বাংলাদেশের দিকে নজর না দিয়া নিজের দেশের টয়লেট বানান। এখনো আপনার দেশে শতকরা 50 থেকে 60 জন রাস্তাঘাটে পায়খানা প্রস্রাব করতে হয়, টয়লেট নির্মাণ করতে পারেন নাই। এর চাইতে বড় ব্যর্থতা আর কিছুই নাই। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে কথা বলবেন না, খবরদার। আমরা খেলাফতে রাশেদা বাংলাদেশ আজীবন এই দেশের পক্ষে সংগ্রাম করে যাব। এই দেশের মাটি মানুষকে, মা মাটিকে রক্ষা করতে প্রয়োজনে জীবনের সর্বোচ্চ ত্যাগ দেব। আজকে যারা আমাদের ডাকে দেশের বিভিন্ন জায়গা থেকে, ঢাকা শহরের বিভিন্ন জায়গা থেকে আপনারা এসে এখানে সমবেত হয়েছেন, আপনাদেরকে আগামী দিনের কর্মসূচি পালনের উদাত্ত আহ্বান জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আবারও দেখা হবে রাজপথে, ময়দানে, স্লোগানে স্লোগানে। এখানেই শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আবারও দেখা হবে ইনশাআল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।